আপনি কি নাইট কুইন লাগাতে চান? দেখুন নাইট কুইন লাগাতে হলে কি কি কাজ লাগে, যেমন মাটি কীরকম লাগে, কীরকম ওয়েদার কন্ডিশন লাগে, গাছটা কোথায় রাখতে হয়। বিশেষ করে এটা ব্যালকনির গাছ, সানলাইট লাগতে দেওয়া যাবে না। আর এই গাছটা আমার 4 বছরের পুরানো, আর আমি পাতা থেকে গ্রো করেছি। ডিটেলস ভিডিওর জন্য চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাছটা দেখুন একটু, এটা রোড বেরিয়ে গেছে। নমস্কার, অনেকদিন পর আমি একটা আমার বাগানের বা টেরেস গার্ডেনের একটা গাছ নিয়ে আসলাম। গাছটা চলুন গাছটার সম্বন্ধে কিছু বলি আর দেখাই। আর আমার অনেক দিন যাবৎ শরীরটা ভালো ছিল না, তার জন্য গলাটা এই অবস্থা। এটা হলো নাইট কুইন। তাই নাইট কুইনের বিশেষত্ব বা গাছটা কিভাবে গ্রো করতে হয়, গাছটা কিভাবে এরকমভাবে গ্রো করতে হয়, সব কিছু নিয়ে, মাটি, সিজনে কখন ফুল আসে, কতদিন পর ফুল পাবেন, কি কি ওয়েদারে ফুল আসে, সব কিছু নিয়েই আজকে ভিডিওটা হবে। সাধারণত নাইট কুইন গাছটা, সরি আমার গলাটার অবস্থা খুব খারাপ, তাই নাইট কুইন গাছটা সাধারণত বর্ষার দিনে বেশি একটা গ্রো করে না, কেননা সানলাইট থেকে দূরে রাখতে হয়। সানলাইট থেকে দূরে রাখতে হয় মানে এটা উইন্টার ভালোবাসে, মানে ঠান্ডা ভালোবাসে। তো তাই আমি আমার বেলকনিতে এই গাছটা গ্রো করেছি। আমি গাছটা পাতা থেকেও গ্রো করেছি, একটা পাতা ছিঁড়ে গেছিলো, ওই পাতাটাই গ্রো করেছি। আর পাশের বাড়িতে কিছু শব্দ হচ্ছে, এই শব্দের জন্য আমি অনেকদিন ভিডিও করতে পারিনি, প্লাস আমার ফিজিক্যাল কন্ডিশনও ভালো ছিল না। এই মাটি কীরকম লাগে, আর বিশেষ করে এই প্রত্যেকটা পাত, মানে গাছটার প্রত্যেকটা পাতা দিয়ে দেখবেন কাটা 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 এসব থাকে, ওগুলো দিয়েই নতুন পাতা গ্রো করে। যখন সেপ্টেম্বর অক্টোবর আসবে, একটু ঠান্ডা পড়বে, তখন ওই যেই জায়গায় দেখলেন একটু একটু করে পাতা বেরোচ্ছে, ওই জায়গা দিয়েই আস্তে আস্তে ফ্লাওয়ার বা বেরিয়ে আসে। তো এখন আমি ফ্লাওয়ার দেখাতে পারবো না, ফ্লাওয়ারের পিকচার আমি অবশ্যই দিয়ে দেবো।
আমার গাছটার কন্ডিশন দেখুন, মানে রুট একদম সোজা, যতদিন একটা স্ট্যাম্প না বের হবে ততদিন অবধি গাছে ফুল আসবে না। মোটামুটি গাছটা 2-3 বছর একটু পুরান হতে হয়। তো আমার গাছটা 2-3 বছরের উপরে পুরানো হয়েছে। তাই আমি নতুন কিছু গাছও গ্রো করেছি। আর মাটি সাধারণত এই মাটি ওয়েল ড্রেন মানে যাতে মাটিটার জলটা ইজিলি পাস হয়ে যায়, এই ধরনের মাটি ইউজ করবেন। সপ্তাহে আমি এক সপ্তাহ পর পর মাটিটা চেক করে জল দিই। জল সেরকম একটা লাগে না, কিন্তু সানলাইট হলে কি হয়, পাতাতে দাগ পড়ে যায়, পাতাগুলো নষ্ট হয়ে যায়। আর বিশেষ করে আমার বেলকনিতে ছিল, তাই ভাবলাম আজকে এই গাছটা নিয়ে ভিডিও হয়ে যাক। আমি একটা পাতা যখন ভেঙেছিল তো আরেকটা ছোট পটে গুঁজে দিয়েছি। তো গুঁজে দেওয়ার পর নতুন গাছটা গ্রো দেখুন, তো গ্রো দেখলে অবাক হয়ে যাবেন, এটা 6 মাসে গ্রো। আর এই গাছটা আমার কমপক্ষে 4 থেকে 5 বছর পুরান, কেননা আমি একটা ছোট্ট পাতা এনে বসিয়েছিলাম। এই পাতাটা আস্তে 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 আমি নাইট কুইন ফুল, খুব সুন্দর নাইট কুইন ফুলটা একদম ঝোলানো থাকে, অনেকটা ড্রাগন ফুলগুলো আছে না, একদম অনেকটা নাইট কুইনের মতো থাকে। নাইট কুইন ঝোলানো থাকে আর ড্রাগন ফুলগুলো এইভাবে বসানো থাকে। তাই ড্রাগন ফুল আর নাইট কুইনের মাঝে এতটুকুই পার্থক্য, কিন্তু নাইট কুইনের ফ্লেভারে বা গন্ধে আপনি পাগল হয়ে যাবেন। আর এই সিজনে আশা করি আমার নাইট কুইনই ফুল দেবে। আমার নাইট কুইন এবার ফুল দেবেই, কেননা এটা 5 বছর হয়ে গেছে। আর যে এটার জন্য ফুলের দরকার ওই শক্ত স্টেমটাও বেরিয়ে গেছে। তাই আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে একটু লাইক শেয়ার করবেন। আমি এখন রেগুলার ভিডিও দিতে পারছি না, আমি স্যাড নিউজ তো দিয়েছি, প্লাস আমার ফিজিক্যাল কন্ডিশন, গলার অবস্থা দেখলেই বুঝতে পারছেন আমি ভীষণ হাই ফিভারে ভুগছিলাম। তাই আমি এখন চেষ্টা করব, প্রত্যেকবারই বলি, কিন্তু এখন চেষ্টা করব। হ্যাঁ, আমার সিজনাল ফ্লাওয়ার চন্দ্রমল্লিকা, গাঁদা এসব লাগানো মানে রোপণ করা শুরু হয়ে গেছে। আমি এগুলো ভিডিও তুলে ধরতে পারিনি, আমি চেষ্টা করব আমি ভিডিও করার, কারণ আমার অলরেডি কাটিং বসে যাচ্ছে। কারণ এখন যদি আমি কাটিং না বসাই আমি সিজনে ফুল পাবো না, যেটা অনেকে নভেম্বর ডিসেম্বরে চন্দ্রমল্লিকা পান, অনেক জায়গায় টেম্পারেচারের ব্যাপার। তাই যখন চন্দ্রমল্লিকা ফুটে তখনই নাইট কুইন ফুটে ঠান্ডায়। তো আমার অগাস্ট সেপ্টেম্বরে প্রত্যেক মানে গাদা হতে সব, তাই ভাবলাম নাইট কুইনটা এখন দেখাই আমার বাগানের পাট। এমন অনেক গাছ আছে যেগুলো আমি করতে পারি না, যে মানে আমার গলার অবস্থা তো বুঝতেই পারছেন, আর সত্যি কথা এখনও গুছিয়ে কথা বলতে পারি না। একজন হাউস ওয়াইফ আমি গার্ডেন লাভার, আর কিচ্ছু না। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার।